প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আসন্ন মাধ্যমিক পরীক্ষার জন্য মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজ তোমাদের জীবনবিজ্ঞান বিষয়ে তিনটি ছবি আঁকার কথা বলবো, যে তিনটি ছবি খুবই গুরুত্বপূর্ণ মাধ্যমিক পরীক্ষার জন্য। তোমরা জানো যে বিভাগ ঘয়ের চারের দাগের কোশ্চেন 4.1 এবং অথবা নামে আরেকটি প্রশ্ন 4.1-এর মধ্যে, এই দুটো প্রশ্ন তোমাদের ছবি আঁকার জন্য দেওয়া হয়। তার মধ্য থেকে যে কোনো একটি ছবি তোমাদের আঁকতে হয়। এই ছবির জন্য তোমরা জানো যে 5 নাম্বার রয়েছে এবং এই 5 নাম্বার খুব সহজেই পাওয়া যায়। লেখা পরীক্ষায় যতটা 5 নাম্বার পেতে কষ্ট, ছবি আঁকাতে অনেক সহজেই সেটা সংগ্রহ করা যায়। এবং ছবির দুটো পার্ট আছে আমরা জানি, 3 আর 2, অর্থাৎ নাম্বার ডিভিশনটা এরকম। ছবি আঁকার জন্য 3 এবং 2 হচ্ছে পয়েন্টিংয়ের জন্য, ছবি পয়েন্টিং অর্থাৎ যেগুলো নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো তার জন্য 2, অর্থাৎ 4টের জন্য 2 মানে হাফ নাম্বার করে, এই করে মোট 5 নাম্বার, তাহলে 3 + 2 = 5। এখানে আমরা তিনটি ছবির কথা বলবো। এই তিনটি ছবি, প্রথম ছবি হচ্ছে মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদ, অর্থাৎ আমরা যেটা চোখের লম্বচ্ছেদ নামে সহজে বুঝি, সেই অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি বিজ্ঞানসম্মত এবং পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করতে হবে। এবং সেই পরিচ্ছন্ন এবং বিজ্ঞানসম্মত ছবি অঙ্কন করার পর এই অংশগুলো অর্থাৎ কোরয়েড, আইরিস, অপটিক স্নায়ু, পীতবিন্দু, এছাড়া অন্যান্য আরও অংশ নাম বলতে পারে এগুলো বাদেও, সেগুলো আমাদের ভালো করে জেনে নিতে হবে। তো এরকমই সাধারণত নামগুলো দেওয়া হয়, সেই নামগুলোই আমরা কেবলমাত্র চিহ্নিত করব। এবং এই অংশটা আমাদের ভালো করে ক্লিয়ার করে ছবি আঁকা প্র্যাকটিস করতে হবে, যে পরিচ্ছন্ন চিত্র আঁকতে, অর্থাৎ ছবিটা যেন পরিষ্কার হয়, ক্লিয়ার কাট হয় এবং বিজ্ঞানসম্মত, অর্থাৎ ছবির যেখানে যে জায়গাটা থাকার কথা সেই জায়গাটা যেন থাকে, তাহলেই বিজ্ঞানসম্মত ছবি হয়ে যাবে এবং এর ফলে তুমি সহজেই 5 নম্বর পাবে। দ্বিতীয়, প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশা, অর্থাৎ আমরা জানি মাইটোসিস কোষ বিভাজনের 4টে দশা আছে, তার মধ্যে মেটাফেজ এবং অ্যানাফেজ এই দুটো দশাই সাধারণত ছবি আঁকার জন্য বলা হয়ে থাকে এবং সেই ছবি যেন বিজ্ঞানসম্মত হয় এবং পরিচ্ছন্ন হয়। বিজ্ঞানসম্মত মানে বুঝতেই পারছো যে মেটাফেজ দশায় যেমনভাবে ক্রোমোজোমগুলো সজ্জিত থাকবে, অ্যানাফেজ দশায় যেরকমভাবে ক্রোমোজোম সজ্জিত থাকবে পুরো আলাদা রকমভাবে সজ্জিত থাকে। তার ফলে সেইটা খেয়াল রাখতে হবে। শুধু ছবি আঁকা বললে যে ছবি এঁকে নিলাম সেটা হবে না, কিন্তু এই জন্যই বলা হচ্ছে বিজ্ঞানসম্মত, অর্থাৎ তার সঠিক জায়গা, সঠিক পজিশনটা দেখাতে হবে এবং পরিচ্ছন্ন চিত্র, ছবিটা যেন পরিষ্কার হয়।
হ্যাঁ, এবং সেখানে আমরা সাধারণত দেখতে পাই যে চারটে জায়গা পয়েন্ট করতে হয়: মেরু অঞ্চল, বেমতন্তু, সেন্ট্রোমিয়ার, ক্রোমাটিড, বা ক্রোমাটিডের জায়গা অপত্য ক্রোমোজোমও বলা থাকতে পারে। এরপরের ছবি আঁকার কথা বলছি, সেটা হচ্ছে প্রতিবর্ত চাপ। প্রতিবর্ত চাপের বিজ্ঞানসম্মত পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো: গ্রাহক, সংজ্ঞাবহ স্নায়ু, স্নায়ুকেন্দ্র এবং চেষ্টীয় স্নায়ু। এগুলো জাস্ট দেখানোর জন্য, এইগুলোই সাধারণত আসে ছবি পয়েন্টিংয়ের জন্য, কিন্তু সমস্ত পয়েন্টিংগুলোই তোমরা মাথায় রাখবে। এবং এই ছবিটাও ঠিক বিজ্ঞানসম্মত, এই ছবিটাও বিজ্ঞানসম্মতভাবে হতে হবে এবং পরিচ্ছন্ন হতে হবে। অর্থাৎ এদিকে খেয়াল রাখবে, পরিষ্কার পরিচ্ছন্নটা যেন খেয়াল থাকে ছবির জন্য। তার জন্য ছবি আঁকাটা খুবই সহজ, শুধু একটু মাত্র ধৈর্য নিয়ে যদি ছবিটা আঁকো, প্র্যাকটিস করো, দেখবে যে ছবিটা খুবই সহজ এবং 5 নাম্বার সহজেই তুমি পেয়ে যাচ্ছ, যেটা লেখা পরীক্ষায় অনেকটা সময় এই 5 নাম্বার পাওয়াটা খুবই কষ্ট হয়। তাই ছবি আঁকা থেকে দূরে থাকবে না, ছবিটা মনোযোগ সহকারে আঁকা প্র্যাকটিস করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনা চালিয়ে যাও আসন্ন মাধ্যমিক পরীক্ষার জন্য, এবং তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশা রাখি।